আরে না, কিসের লটারি, এর থেকে বড় খুশির খবর,
ও মা গো মা, খুশির খবরটা শোনার জন্য আমার মনটা আনচান করতেছে। কি খুশির খবর, তাড়াতাড়ি কও।
তোমার আব্বা মারা গেছে।
ও কি, আমার আব্বা মারা গেছে?
হ্যাঁ, তোমার আব্বা মানে আমার শ্বশুর মারা গেছে।
আল্লাহ গো, আমার আব্বা বলে মইরা গেছে গা, আমারে আদর কইরা। ও শারমিন মা, শারমিন মা কই ডাকবো গো।
আহা শারমিন, এরকম একটা খুশির দিনে তুমি মরা কান্না শুরু করলা কেন?
চুপ করো, আমার আব্বা মারা গেছে, আমি কান্নাকাটি করব না তো কি নাচানাচি করব? অসভ্য ইতর বদমাইশ ফাজিল লোক।
আহা, তোমার তো কোনো ভাই নাই, তোমার বাবার সহায় সম্পত্তির মালিক এখন কে হবে? তার মেয়ের জামাইরা। আর একজন মেয়ের জামাই হিসেবে এটা আমার জন্য খুশির খবর না?
ওরে আল্লাহ, কত বড় স্বার্থপর! আমার আব্বা মরে গেছে আর সে আছে সম্পত্তি লইয়া।
আমি এতদিন এই দিনটার অপেক্ষায় ছিলাম যে কবে তোমার বাবার সহায় সম্পত্তির মালিক হব আমি। আরে সেই মহেন্দ্রক্ষণ চলে আসছে, আমার যে কি খুশি লাগতেছে।
কি ব্যাপার, এরকম ঠাডা পড়া রোদে তুমি দৌড়ে গেছো কেন?
আরে দৌড়াবো না তো কি করবো, আমার শ্বশুর মইরা গেছে, আমার শ্বশুর বাড়িতে আমার দ্রুত যাইতে হইব না।
খবরদার, একটা ফালতু কথা কইবা না। আম্মা কি কইছে তুমি শুনো নাই ফোনে? আব্বা অসুস্থ, মরে নাই।
আরে কয় অসুস্থ, তোমরা দ্রুত আসো। তোমার আম্মা যত করেই বলুক যে অসুস্থ, আমি শিওর আমার শ্বশুর আর নাই, শেষ।
আসলে মরে গেছে, তাড়াতাড়ি একটা রিক্সা ডাকো না।
আইসে রিক্সা। এই নিজের শরীরটার দিকে দেখছো? হ্যাঁ, খায়া খায়া শরীরটার কি বানাইতেছো? হাঁটো নাইলে দৌড়াও, শরীরও ভালো থাকবো, মনটাও সতেজ থাকবো।
একদম ফালতু খরচ হইব দেখা, তুমি রিক্সা নিবা না। তোমার আমি চিনি না, রিক্সা ভাড়া লাগলে আমি দিব, আল্লাহর দোহাই লাগে তুমি একটা রিক্সা নাও।
রিক্সা ভাড়া তুমি দিবা? এক কাম করো, তুমি রিক্সা ভাড়াটা আমার দিয়ে দাও, আমি তোমার কোলে করে নিয়ে যেতেছি।
আল্লাহ রে, কোন ছাত্রার বাচ্চার আমি বিয়া, তোমার কোলে ওঠার কোনো শখ আমার নাই, রিক্সাও নিতে হইব না, আমি হাইটেই যাব।
জামাই কান্দতেছো কেন, কি হইছে?
আপনি আব্বা, আপনি এখনো মরেন নাই?
আমি মরি নাই মানে? আর আমি যদি মরে যাই তাহলে তোমার সামনে দাঁড়ায় আছে কেমনে কইরা?
তা তো অবশ্য ঠিক, আপনি মরে গেলে তো আমার সামনে দাঁড়ায় থাকতে পারতেন না। এই আম্মা, আপনি এটা কি কাজ করলেন? ফোন দিয়ে এমন ভাবে কান্নাকাটি করে বললেন যে আব্বা অসুস্থ, আমি তো ভাবছি আব্বা মারা গেছে।
দেখেন আব্বা দেখেন, আপনার ছোট জামাই সে সব সময় শয়ন স্বপনে আপনার মৃত্যু কামনা করে, অথচ আমি আপনার বড় জামাই, আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি। তুমি কি ব্যাককল গাদা? হ্যাঁ, আরে আমার শাশুড়ি আম্মা বলছে সে অসুস্থ, তুমি তার মাইরা ফেলাই দিলা।
এই চুপ করেন তো, আপনার তো কথাই হয় না। আপনি কথা বলার আগে মুখের মধ্যে একটা সোনো মাইরেন। আপা কি আপনার রাত্রে বেলা খুঁজে পায় না, টর্চ লাইট দিয়ে খুঁজতে হয়?
এই তুমি কি করতে চাও? আমি কালা কালা গলার মালা কাপড় কাপড়ে পরে দেখলে তো মনে হয় তিন বেলা গাঞ্জা খাও, হিরোইন খাও, একটা হিরোইন চিমিয়া।
নায়কের মতো একটা ছেলের আপনি হিরোইনচি বলতেছেন, এই কথা বলে সে প্রমাণ করে দিল সে একটা অশিক্ষিত, সে একটা খ্যাত।
তুমি কারে খ্যাত বলতেছো? তুমি জানো আমার জামাই কত বড় চাকরি করে? আমারও তুমি
লোকজনের থেকে টাকা পয়সা নিয়ে আর টাকা ফেরত না দিলে লোকজন পিছে পিছে ঘুরবই। করে তো ইন্স্যুরেন্সের কোম্পানিতে চাকরি।
আরো করছিস তোরা, থামবি?
আরে তোমার জামাই করে নাকি একটা বেকার ভাদাইম্মা?
এই খবরদার, আমারে বেকার ভাদাইমা বলবেন না। আমি ব্যবসায়ী, আমি নিজের কাজ করি, যখন খুশি তখন করি। আর আপনি তো আরেকজনের চাকরি করেন, চাকর কোথাকার।
আরে বাবাজি তোমরা থামো না, দোহাই লাগে, তোমরা একটু থামো, ঝগড়াঝাটি বন্ধ করো। চলো ভিতরে চলো, তোমাকে দুজনের সাথে আমার জরুরি আলাপ আছে, আসো আসো।
আব্বা আমার মাফ করবেন, এই অশিক্ষিত ছোট লোক যেখানে আছে সেখানে আমি এক মুহূর্ত থাকবো না। ছাড়বেন, চলো।
আরে তোর মতো ফাউল হিরোইন জানা আছে হ্যাঁ আমি এক মুহূর্ত থাকবো না। এই পারবিন চলো।
না না আম্মা শুনতে পারবো না, আমার জামাই অনেক ব্যস্ত।
আমার জামাই তার থেকে বেশি ব্যস্ত।
আব্বা
কিন্তু আমি তোমাকে ডাকছিলাম আসলে আমার সব সম্পত্তি দুই জামাইরে ভাগ করে দেওয়ার লেগে।
কি আব্বা,
ঠিক আছে, তোমাকে এত তাড়া।
আপনি সম্পত্তি ভাগ করে দিবেন, আমার কোনো কাজ নাই আব্বা, আমি এখানে আছি, আমি একদম ফ্রি। দুলাভাইয়ের যেহেতু অফিস আছে, দুলাভাই যান।
টু আল্লাহ, আয় হায় কি আসলে ব্যাপার, অফিস থেকে মেসেজ আসছে অফিসের ইন্টারনেট বন্ধ, 7 দিন ব্যাপী অফিস বন্ধ থাকবে, সার্ভার ডাউন। আব্বা আমি কোথাও যাবো না, আমি আপনার কাছেই থাকবো।
আব্বা এটা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন আব্বা, যে সম্পত্তি ভাগ করে নেবেন। I love you আব্বা।
I love you two আব্বা। তুমি খেলো কে?
I love you.
তোমার এক আব্বা।